একটা বহরমপুরের ছেলে, সম্ভবত গোরাবাজারে থাকে, ও আমাকে খুব ভালো প্রশ্ন করেছে। আমাকে বহুদিন থেকে ফলো করছে এবং নিজেই এখন চ্যাট জিপিটি ব্যবহার করে ভালো ম্যাথ এবং সায়েন্সের প্রিপারেশান নিতে পারছে। তো একটা ভালো প্রশ্ন করেছে, স্যার আমরা তো দেখি যে, কারণ আমার ও বলছে যে আমার বাবা মা তো দেখে যে বহরমপুরের ডাক্তাররা প্রচুর টাকা, কাঁচা টাকা রোজগার করে, সেজন্য বাবা মা চায় যে আমি ডাক্তার হই। বাই the way এটা কিন্তু সত্যি, আমি গ্রাম বাংলার দিকে যত দেখেছি সবাই দেখে যে ডাক্তাররা প্রচুর কাঁচা টাকা রোজগার করছে, তাই জন্য চায় যে তাদের ছেলে ডাক্তার হয়। Very wrong, very wrong reason to be doctor. Doctor একটা নোবেল প্রফেশন। এই নোবেল প্রফেশন যদি কেউ কাঁচা টাকা রোজগার করার জন্য আসে, don't even be there, okay? তো যাকে তার প্রশ্ন হচ্ছে যে ডাক্তারি না ইঞ্জিনিয়ারিং, কী করলে বেশি টাকা রোজগার করা যায়? Very good. এখানে একটা জিনিস তোমাকে আমি বলি যে ইনকাম ব্যাপারটা বাঙালি বোঝে না। বাঙালি ইনকাম বলতে চোখের সামনে শুধু মাইনের টাকাটা বা ডাক্তাররা এই যে রুগী দেখে টাকাটা পাচ্ছে সেটা পড়ে, এটাকে বলে লিনিয়ার ইনকাম। লিনিয়ার ইনকাম অর্থাৎ চাকরি করার টাকা বা ব্যবসাতে একটা ট্রানজাকশান করলাম, ট্রেড করলাম, তাতে যে টাকাটা হচ্ছে, বা একটা ডাক্তার রুগী দেখলো যে টাকাটা হচ্ছে, তোমাদের ইনকাম কী? যে তুমি জিজ্ঞেস করছো না যে ডাক্তার বা ইঞ্জিনিয়ারদের মধ্যে ইনকাম কী, প্রথমে ইনকাম কী সেই ব্যাপারটা বুঝতে হবে। ইনকাম এবং অ্যাসেট দুটো আলাদা জিনিস। ইনকাম দুটো আছে, একটা লিনিয়ার, এই যে এই যে ইনকামগুলো তো বাঙালি ইনকাম বলতে যা বুঝে এটাকে লিনিয়ার ইনকাম বলে। লিনিয়ার ইনকাম করে কেউ বাপের জন্মে বড়লোক হতে পারে না। সুতরাং ডাক্তার বা ইঞ্জিনিয়ার যতদিন একটা চাকরি বা রুগী দেখছে বা এই করছে, কেউ বড়লোক হতে পারে না। বড়জোর খুব বেশি হলে একটু উচ্চ মধ্যবিত্ত হতে পারে, তাও ডাক্তাররা সেটা ট্যাক্সের টাকা মেরে বা ডাক্তারের নামে ডাকাতি করে হতে পারে। প্র্যাকটিক্যালি ভালো কাজ করলে তো হতেই পারে না। ইঞ্জিনিয়ারদের ক্ষেত্রেও হয়, ইন মানে চাকরি করে সেটা হয় না। বড়লোক লোকে হয়, যদি তুমি বলো ধনী হওয়ার প্রশ্ন আসে, ওয়েলদি হওয়ার প্রশ্ন আসে, সেক্ষেত্রে অবভিয়াসলি ইঞ্জিনিয়ারদের একটা অ্যাডভান্টেজ থাকে, তবে খুব টপ যেটা পয়েন্ট ওয়ান পার্সেন্ট লেভেলে, সেটা হচ্ছে ওয়েলথ ক্রিয়েশনের ক্ষেত্রে। ওয়েলথ ক্রিয়েশন কী করে হয়? যখন তুমি একটা কোম্পানি তৈরি করবে বা কোনো কোম্পানি স্টক কিনবে, কিনে সেটাকে বেচছো, that is the wealth. বা তুমি একটা বাড়ি কিনছো, একটা জায়গা কিনেছো, সেটা একটু বেশি দামে বেচে দিচ্ছ। তো এক্ষেত্রে অবভিয়াসলি যেহেতু এখন প্রচুর স্টার্ট আপ তৈরি হচ্ছে, আমি যদি মানে ভারতের স্ট্যাটিস্টিক্স নিই, ভারতে ধরো গত তুমি যদি জিজ্ঞাসা করো যে ভারতে বড়লোক হওয়ার মানে কি, তো একটা আমি ভিডিও ডকুমেন্টারি দেখছিলাম, সেই ডকুমেন্টারিটাতে দেখাচ্ছে যে ভারতে ষাট হাজার মতো লোক আছে যারা এই মুহূর্তে পাঁচ প্রায় তোমার মানে ফিফটি ক্রোর, ভারতে ধনী হওয়া বলতে একটা তারা প্যারামিটার করেছে যে কাদের কাছে ফিফটি ক্রোরের কাছাকাছি পঞ্চাশ কোটি টাকার বেশি প্রপার্টি আছে, পঞ্চাশ কোটি অ্যান্ড অ্যাভব, রাইট? তো সেইটাতে মানে লিগালভাবে আছে, সেইটাতে দেখা যাচ্ছে যে ভারতবর্ষে যারা পঞ্চাশ কোটি টাকার মতো আছে, এরকম প্রায় ষাট হাজার লোকের উপর একটা সমীক্ষা চালানো হয়েছে, ষাট হাজার মতো লোকের পঞ্চাশ কোটি টাকার বেশি আছে। তো সেই সব সমীক্ষা থেকে যেটা বেরিয়ে আসছে সেটাতে যে তাদের কিন্তু অধিকাংশই ইঞ্জিনিয়ার এবং অধিকাংশই আইআইটি আইআইএম থেকে, এবং অধিকাংশই টাকাটা করেছে কিন্তু চাকরি করে নয়। যারা স্টার্ট আপ করেছে, স্টার্ট আপ করে স্টার্ট আপটা বেচেছে বা স্টার্ট আপটা পাবলিক হয়েছে, তারাই মূলত কিন্তু লিগ্যালি ভারতবর্ষে লাস্ট দশ বছরে ধনী হতে পেরেছে। এটা কিন্তু আমি ডেটার উপর ভিত্তি করে বললাম। আবার বলছি, ডাক্তারদের যে ইনকামটা তোমরা দেখতে পাচ্ছ ওটাকে লিনিয়ার ইনকাম বলে। লিনিয়ার ইনকামে কেউ কখনো বড়লোক হতে পারে না, ইঞ্জিনিয়ারদের চাকরি ইনকামে কেউ বড়লোক হতে পারে না। এবার যদি বলো যে কার বেকার থাকার প্রবাবিলিটি বেশি, অবভিয়াসলি একটা ইঞ্জিনিয়ারের বেকার থাকার প্রবাবিলিটি বেশি। তবে যে তাকে ডাক্তার তৈরি হচ্ছে তাতে বেকার ডাক্তারও এখন প্রচুর এবং সংখ্যায় আরও বেশি হবে, কারণ এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গলে বোধহয় প্রায় সত্তর হাজার ডাক্তার তৈরি হচ্ছে। আর রিমেম্বার, ডাক্তারদের গায়ে লেখা থাকবে না যে সে প্রাইভেট থেকে এসছে না পাবলিক থেকে এসছে। সুতরাং ইঞ্জিনিয়ার যেমন প্রচুর তৈরি করে বেকার তৈরি হয়েছে, তেমন ডাক্তারও প্রচুর তৈরি করে বেকার তৈরি হবে বা হচ্ছে। সুতরাং ওইগুলো নিয়ে ভেবে লাভ নেই। তোমাকে যদি ভবিষ্যতে ইনকামের কথা ভাবতে হয়, একটা জিনিস ভাববে যে ইনকাম আর অ্যাসেট আলাদা। লিনিয়ার ইনকাম করে কেউ বড়লোক হয় না। বড়লোক তখনই হয় যখন সে অ্যাসেট তৈরি করতে পারে। অ্যাসেট মানে একটা কোম্পানি তৈরি করা, ইন্টেলেকচুয়াল প্রপার্টি তৈরি করা, সে কোম্পানিটাকে বেচা অথবা স্টক ইনভেস্ট করা। That's what gives makes you rich. Or প্রপার্টিতে invest করা। You never get rich because of a linear income.